গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। এটা ঠিকঠাক না বললে তো আমার মনে হবে যে আমি বোঝাতে পারছি না। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। যাদের হাতে যাই ক্ষমতা দে যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা, বিদেশিদের পাচাটা। দুই হাত দেখা বলেন ঠিক না? যাদের হাতে যাই ক্ষমতা দে যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা, বিদেশিদের পাচাটা, বিদেশিদের কথা মতো চালাই তো বুবু নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। এটুকুন বলা যাবে না, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, খালি এটুক বলেন, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। আমাদের ছিল খাতা কলমে, দোষের দোষী যে বাজারায় শাস্তি পাইতো আলেমে। কথা বলেন ঠিক না বলে? মুসলমানের দেশটা আমাদের ছিল খাতা কলমে, দোষের দোষী যে বাজারে শাস্তি পাইতো আলেমে। আবার ইসলাম বেচেই, আবার ইসলাম বেচেই ক্ষমতাটা পাকা পোক্ত করতে বেশ। দেখতে দেখতে গোল্লায় দিল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ইয়াকে ইয়াকে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় দিল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় দিল আমার সোনার বাংলাদেশ। আর দেখা নয় এবার শিখা জ্বালিয়ে দাও বিদ্রোহের, চোখের পানির বদলে এবার খুন ঝরিয়ে দাও বুকের। কথা কয় না, কথা কয় না। এই বক্তৃতা ফ্যাসিস্ট সরকারের বিগত পনেরো বছরের নাটোরে বক্তা রিয়াজি বাংলার আনাচে কানাচে বলেছেন, ফ্যাসিস্ট সরকারকে কোনো ভয় করে নাই। আর এই বক্তব্য প্রমাণ হয়েছে দুই হাজার চব্বিশ সালে এদেশের হামলা কামলা সচিব, এমপি, মন্ত্রী রাজপথে নেমে বুকের তাজা রক্ত বিসর্জন দিয়ে ওই নাস্তিক বেঈমানদেরকে বাংলা থেকে বিতাড়িত করেছে। কথা বলেন ঠিক না ঠিক? আর দেখা নয় এবারে শিখা জ্বালিয়ে দাও বিদ্রোহের, চোখের পানির বদলে এবার খুন ঝরিয়ে দাও বুকের, চোখের পানির বদলে এবার খুন ঝরিয়ে দাও বুকের। জেগে উঠো বীর জনতা ফিরে পেতে সেই সে দেশ, জেগে উঠো বীর জনতা ফিরে পেতে সেই সে দেশ। দেখতে দেখতে গোল্লায় দিল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় দিছে শেখ হাসিনা বাংলাদেশ।
আমার বাকি ওয়াজের দাওয়াত কটা গেল।